হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি এখন দেখো ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকে আর বিছানা ছেড়ে উঠতে ইচ্ছা করছে না, মনে হয় কি বিছানার মধ্যে শুয়ে থাকি, একটা আলিস্যি ভাব লাগছে আজকে ভীষণ। আর আমার বোন দেখো এখানে পড়াশোনা করছে বসে, আর আমি শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছি এখনও। তো আমি সারাদিন কী কী করি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। তারপরে উঠলাম, ল্যাদ খাচ্ছিলাম, তারপরে উঠে এখন খাচ্ছি ডিম আর পাউরুটি। এই পাউরুটিগুলো না মানে ডিম দিয়ে ভালো লাগে না, এমনি শুধুই ঠিক আছে, মিষ্টি ভীষণ পাউরুটিগুলো। আর বোন নিয়ে এসছে দোকান দিয়ে মিষ্টি পাউরুটিগুলো, তো ওইটা দিয়ে খেয়ে নিই, নিয়ে এসছে যখন। ঘুম দিয়ে উঠে মানুষের তো এটাই প্রথম কাজ, মানে প্রথম কি সারাদিন বলতে গেলে মানুষের খাওয়ার জন্যই মনে হয় পরের দিনটা হয়। হিসাব করে দাও প্রত্যেকটা মানুষ ঘুম দিয়ে উঠে খাওয়ার পিছনেই মানুষের মনে হয় রান্না বান্নাতে অর্ধেক সময় যায় গিয়ে। তো আমি অনেক বক বক করে নিলাম, এবার আমি খেয়ে নিই, আবার তোমাদের সাথে তারপরে দেখা হচ্ছে। তারপরে দেখো খেয়ে দিয়ে উঠলাম, খেয়ে দিয়ে উঠে আমার যেটা সেকেন্ড কাজ রোজকার জল ভরা। এই জল ভরতে যাব, কিন্তু বাইরের দিকে তাকালেই আমার মানে ভয় লাগছে, এত রোদ, এই রোদের মধ্যে বেরোতেই ভয় লাগে। তো যাই হোক, জলটা তো ভরতেই হবে, তো ভরে আনি। জল ভরে এনে দেখো বসে পড়লাম একটু মুখটা ক্লিন করতে। সে অনেক দিন আগে করেছি, তোমাদের সাথে শেয়ার করেছি, আর আজকে করছি। বলছি না আমার দ্বারা এইসব মানে রূপচর্চা করা আমার দ্বারাই হয় না। এই দুদিন করবো তো তিন দিনের দিন থেকে আর ইচ্ছাই করবে না, যখন ইচ্ছা হয় তখন একটু করে ব্যাস। সামনে পুজো আসছে, তাই ভাবছি একটু রূপচর্চা করবো কয়দিন। যত মানে রূপচর্চা করে কী হবে, আমি তো বেরোই না সেরকম, আমার না ভিড়ভাট্টা একদম ভালো লাগে না। তাই পুজোতে এমনি পুজো মজা হয়, কিন্তু কি বেরোবো ওইসব ভালো লাগে না। আগের বারও তো বেরোবো না বেরোবো না করে ওই আইটিআই মোড়ে গেছিলাম একদিন কল্যাণীতে, ওই একদিনই। তারপর দেখো স্নান টান করে আসলাম, এসে আজকে পুরো চুল ভিজিয়েছি আমি। মানে যেদিন আমি শ্যাম্পু করি না সেদিন আমি ভিজাই না চুল, তবে আজকে আমি পুরো চুলটা ভিজালাম। মাথা প্রচণ্ড গরম লাগছিল, ওর জন্য চুলটা ভিজালাম, এখন আঁচড়াচ্ছি চুলটা। এবার পুজোতে ভাবছি চুলটা কাটবো। আমার না সত্যি কথা আমার বেশি বড় চুল আমার মানে আমি সামলাতে মানে এই চুলই আমি মানে এত গরম লাগে মাথার জট ছাড়াতে পারি না, তাই ভাবছি এবার ছোটো ছোটো করে কেটে নেব। ছোটো বলতে কি এখন যা আছে তার দিয়ে একটু ছোটো কাটবো। আমার বড় চুল ভালো লাগে, তবে কি বলো তো অন্য কারোর চুল বড় ভালো লাগে, কিন্তু আমি নিজে বড় চুল করবো আমার ভালো লাগে না। কিন্তু অন্য কারোর চুল বড় বেশ দেখতে ভালো লাগে, কিন্তু আমার আমি নিজে ছোটো চুল থাকতে পছন্দ করি। একবার ভাবি কি চুলটা পুরো আমি স্ট্রেট করে ফেলি, আবার এক একজনের মুখে শুনি কি চুল উঠে যায়, চুল ড্যামেজ হয়ে যায়, ওইগুলো শোনার পর না তখন আর আমি সাহস করে যে চুলটা করতে যাব স্ট্রেট, ওইটা আমি আর পারি না। আমি দেখেছি কি আরেকজন স্ট্রেট করেছিল, চুল পুরো মানে কি জানা চুল পুরো উঠে গেছিলো চুল, জানো না, ওই দেখে ভীষণ ভয় লাগে, তাই আর করতে পারি না। তারপরে দেখো এখন যাচ্ছি ওই বাড়ির দিকে। আমার বোন তো আগেই গেছে গিয়ে, ওর সকাল সকাল স্নান পুজো হয়েও গেছে ওই বাড়ি একটু, এবার আমি যাচ্ছি এখন, কারণ এখন তো কোনো কাজ নেই, বাড়িতে বোর লাগে বসে থাকতে, তার জন্য একটু ওই বাড়ি যাই, ওই বাড়ি গিয়ে বসে থাকি, ফোন দেখি।
এই বাড়ি এসে দেখি কি আমার বোন নেই। আমার বোন মনে হয় কি আবার ওই রাস্তার থেকে আমাদের ওই ভাড়া বাড়ি গেছে, গিয়ে এসে দেখি ও নেই, ওর জুতোও নেই, তার মানে ও নেই। আর দেখো আমাদের এই ঘরটায় কত পুতুল, সেদিন তোমাদের সঙ্গে পুতুল বানানো শেয়ার করলাম, ওই পুতুলই এগুলো। এরকম উলঙ্গ পুতুল কিনে আনে, ওই পুতুলগুলোকেই পাপড়ি দিয়ে সুন্দর করে সাজাই। তো তোমার সাথে শেয়ার করলাম, তোমরা তো দেখেইছো। আর এই যে এইটা দেখছো, এটা হচ্ছে ওই যে যেটা দিয়ে সায়া বানিয়েছিলাম না সোলার, ওইটা, এটা লম্বা থাকে, ওইটা পিস পিস একটা কাট আছে, ওই কাটে মাপ করে, ওইটা দিয়ে কাটে। তারপর দেখো অনেক দিন পর আমাদের বাড়ি আসলো ঝর্ণা। ও এখন আসে না সেরকম, মানে পড়াশোনা থাকে, অত আসতে পারে না। এই দেখো আমার জন্য দুখানা লাভ বেলুন নিয়ে এসেছে, আর আমাকে প্রপোজ করলো ঝর্ণা আজকে, বাবা খুব খুশি আমি। এই দেখো কত বেলুন নিয়ে এসছে, আর এই লাভ বেলুনগুলো দেখতে এত সুন্দর লাগে, কিন্তু আমাদের এখানে আমি লাভ বেলুন পাই না, সব ওই গোল টাইপের বেলুনগুলো, লাভ বেলুন খুব কম দেখা যায়, আমি পাই না বলতে গেলে দোকানে। ঝর্ণা আজকে পুরো লাল পরি হয়ে গেছে। তারপর দেখো বন্ধুরা এখন বাজে ওই দেড়টা মতো, ওই বাড়ির থেকে এখন আসলাম। এসে আমি একটা জিনিস খাচ্ছি, এই জিনিসটা সবাই খেয়েছো, সবাই, আমি গ্যারান্টি, কিন্তু তোমরা অনেকেই এখন চিনতে পারবে না, তোমরা চিনে থাকলে আমাকে কমেন্ট অবশ্যই করবে। কিন্তু একশোর মধ্যে একশো মানুষই খেয়েছো এটা, আমি এটা চোখ বন্ধ করে বলছি, কিন্তু তোমরা কমেন্টে জানিও, আমি বলবো না নামটা, ঠিক আছে? দেখে নাও। আমার তো খুব ভাল লাগে এই জিনিসটা খেতে। তারপরে দেখো দুপুরে খেতে বসে পড়েছি। আজকের মেনুতে আছে ডিমের ডিম আলু দিয়ে পাতলা ঝোল, আর আছে পেঁপে আলুর তরকারি, আর চাটনি হয়েছে, ওইটা আমি স্কিপ করে গেছি চাটনিটা। এখন পেঁপে দিয়ে খাচ্ছি। আর ডিমটা আজকে খুব সুন্দর হয়েছিল, একদম পাতলা ঝোল, দারুণ হয়েছিল। আমি তো ভয়েসটা পরে দিচ্ছি, ওর জন্য বলতে পারছি। হ্যালো বন্ধুরা, শুভ বিকেল সবাইকে। এখন এতক্ষণ একটু শুয়েছিলাম, এখন উঠলাম, এখন বাজে পৌনে পাঁচটা মতো। ঘুম হয়নি, শুয়েছিলাম একটু, তো উঠে এখন একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। আর বোন থাকলে তো বলি ঘুম হয় না সেদিন, এমনি সময় ওর কোনো কথা থাকে না, যেই আমি ঘুমাবো তখন ওর সব কথা মনে পড়ে তখন। আর মুখ ধোয়া হয়ে গেছে। আর বাইরে দেখো স্নান করেছি যে, ওই জামা প্যান্ট কটা ছিল পুরো শুকিয়ে কাঠ হয়ে গেছে, তো এখন তুলে নিই জামা প্যান্টগুলো। আজকে যা রোদ, মানুষকেও যদি কেটে রাখি মানুষ শুকিয়ে যাবে, এত রোদ আজকে। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে। আমি এতক্ষণ ওই বাড়ি ছিলাম, ওই বাড়ির থেকে এখন আসলাম। ওই বাড়িটা ওই বাড়ি গেছিলাম, ওইটা তোমার সাথে আমি শেয়ার করতে পারিনি, তো এখন আসলাম। আর আমার বোন গেছে পড়তে, আসার সময়ও হয়ে গেছে, কারণ এখন এই সাড়ে ছটা মতো বাজেও তো চলে আসে, সাড়ে ছটা পৌনে সাতটা। এই দেখো আমার বেহেনা চলে এসছে পড়ার থেকে, এসে এখন টিফিন খাচ্ছে। ও আর আমি আজ দুজনা বসে বসে এখন টিফিন খাচ্ছি সন্ধ্যার। তো আজকে ম্যাগি না, আজকে কী খাচ্ছি দেখ দেখাচ্ছি তোমাদের।
এই দেখো আজকে টিফিন তেলে ভাজা আর মুড়ি। এই সব খাবার আমার বোন ভীষণ ভালো খায়, তেলে ভাজা। ম্যাগিটা খেতে চায় না, কিন্তু তেলে ভাজা হলে খুব খুশি ও। এই তেলে ভাজা মুড়ি বা চাউমিন বা পাস্তা এইসব খাবার দিলে ওকে আর মানে দেখতে হচ্ছে না, খুব খুশি। তো বন্ধুরা, আমি আজকের ভিডিওটা আর বেশি বাড়ালাম না, এইটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।